দর্শক আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি একজন মুমূর্ষ রোগীর বিষয় নিয়ে। উনি গত সাত মাস আগে স্ট্রোক করেছিলেন, আবার কিছুদিন আগে উনি হার্ট স্ট্রোক করেন। উনি এখন বর্তমানে গুরুতর অসুস্থ। ওনাকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। বর্তমানে তিনি মুগদা জেনারেল হসপিটাল, সরকারি হাসপাতাল, এখানে ভর্তি আছেন। ডলি, ওনার বয়স বর্তমান চল্লিশ। ওনাকে আপনারা সহৃদয়বান মানুষ সাহায্য করতে পারেন। যদি এতে অনেকে মনে করেন যে এইসব দেখিয়ে মানুষ দুই নাম্বার যারা করে ধান্দা করে, এই জন্য আপনারা এড়িয়ে যান। আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে সবুজবাগ থানার অন্তর্গত বাসাবো এলাকায় ওহাব কলোনি তিনশো চুয়াল্লিশ নং ওহাব কলোনিতে ওনাদের বাসা, ওনাকে সহযোগিতা করতে পারেন। দর্শক আপনারা জানেন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এটি শুধু আমরা গানে ধারণ করব না, আমরা মানুষকে সহযোগিতা করব, মনে প্রাণে বিশ্বাস করব। এই এই যে মহিলাটা ডলি, যার বয়স চল্লিশ, উনি খুবই গুরুতর অসুস্থ এবং একজন গরিব মানুষ। ওনার স্বামী অটো চালায়, অটো চালিয়ে ওনার জীবন যাপন নির্বাহ করে। আপনারা প্রেসক্রিপশন দেওয়া আছে পাশে, এখানে তার অনেকগুলি রিপোর্ট করতে হয়, অনেক টাকা পয়সা লাগে, তারপরে ওষুধ কিনতে হয়। এই ওষুধগুলি তার স্বামীর পক্ষে যোগান দেওয়া সম্ভব না। তাই আপনাদের কাছে মানবিক হাত পেতেছেন উনি সিটিজেন নিউজের মাধ্যমে। আশা করি আপনারা ওনাকে সাহায্য করবেন। ওনাকে সাহায্য করার জন্য স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটি রয়েছে, বিকাশ নাম্বার এবং নগদ এটি পার্সোনাল নাম্বার, আপনারা এই নাম্বারে অর্থদান করতে পারেন। তারপরে আমি বলে দিচ্ছি নাম্বারটি zero one nine double five three double two one four five. দর্শক আবার বলছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা যারা অর্থ দিয়ে সাহায্য করতে না পারেন, যদি অন্তত ভিডিওটা শেয়ার দিন, যেন আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন সহৃদয়বান মানুষ সাহায্য করতে পারে। আশা করি আপনারা ওনাকে সাহায্য করবেন, এই বলে আবেদন করেছেন ওনার স্বামী এবং রুগী। আসসালামু আলাইকুম।
এক্স রে রিপোর্টটা রিপোর্ট উঠছে সব।
হ, আর ওকে ইকু করছে যে ইকুতে সব উঠবো, ইকুতে উঠবো। আর এতদিন যা করাইছি এটির ভিতরে কিছু হয় নাই। একটার ভিতরে আইসে হইলো গিয়া তোমার চর্বির মাঝে, এই লিভার কিডনির মাঝে না কি মাঝে চর্বি, আর কি কি জানো প্রসাবে আবার শরীর খারাপ দেওয়া হয় না, ওই লেগে আরো কি কি জানো করলো এটি করলো।
সে ডায়াবেটিস কমে নীল হয়ে মারা যায়। এজন্য সবসময় ডায়াবেটিস রোগীরা নয়টার পর খাবে।